ছয় মাস সনকার সাত মাস হইল।
Rm vision B D একটি সুন্দর ভিডিও প্রতিশ্রুতি। Like, comment, share and subscribe করুন।
চাঁদ বুঝি ফিরে আসিল কিশোর চাঁদ বুঝি ফিরে আসিল। এক মাস দুই মাস সরকার তিন মাস হইল রে। তিন মাস চার মাস সরকার পাঁচ মাস হইল। পাঁচ মাস ছয় মাস সরকার সাত মাস হইল। সাত মাস আট মাস সরকার নয় মাস হইল।
রে কিশোর নার চাঁদ বুঝি ফিরে আসিল, ও কিশোর নার চাঁদ বুঝি ফিরে আসিল। দশ মাস দশ দিনে সনকার পুত্র সন্তান হইল রে।
ওগো দাসী,
Hello hello
ওগো দাসী, তোমরা আমাকে শুভ বলো দাসীগণ,
ও সদাগর মশাই, আপনার যে পুত্র সন্তান হয়েছে,
তাই তোমাদেরকে উপযুক্ত পুরস্কার দেব, তোমরা অন্তঃপুরে চলে যাও। ওগো ছনেকা, অনেক দিন পর আমার ছয়টি সন্তান সে কালিদয় সাগরে মারা গেছে, আজ তুমি আমার মনকে উন্মাদ করে দিয়েছো। তুমি অন্তঃপুরে যাও, আমি একজন ব্রাহ্মণকে ডেকে সন্তানের নাম রাখি।
শোনেন শোনেন বাদশাহ নামদার গো, ও বাদশাহ বলি যে তোমার হাই গো, আপনার ঘরে একটি পুত্র সন্তান হয়েছে।
ছনেকা, ছনেকা,
এ স্বামী,
ওই লোকেরা, ওই ওই বক্সার মাথায় নাম্বার না তোমরা। ওই
ওরে আকাশেরি চন্দ্র সূর্য গো, বাসা এসেছে আপনার ঘরে।
তাই নাকি ছনেকা?
হাই গো, আপনার ঘরে একটি পুত্র সন্তান হইছে।
ঠিক আছে ছনেকা, তুমি অন্তঃপুরে যাও, আমি একজন ব্রাহ্মণকে ডেকে ছেলের নাম ঘোষণা করব। এই কে আছিস? নগরে ঢোল পিটিয়ে দে, একজন উপযুক্ত ব্রাহ্মণ ডেকে আমার সন্তানের নাম রেখে দিও।
Hello hello check hello
hello, ঢোল ঢোল ঢোলাই ও আয়ু গণনা করতে পারলে অনেক টাকা পুরস্কার দেওয়া হবে। ঢোল ঢোল ঢোলাই।
hello Sohel ভাই ভলিউম বলেন। হ্যালো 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 হ্যালো। আমারও যে তো জ্বালা হয় যায় রা বামুন কেনে, আপনারা তো জানেনই তাই না? আপনারা কি ভালোই আছেন? অনেকদিন পর দেখা হইলো। আরে ও বামুন, এদিকে ঘরে চাউল নেই, ডাউল নেই, কি দিয়ে কি করি, সারাদিন খালি ওই ঘরে কোনে বইয়া থাকে। আরে ও বামুন,
আরে এত চিল্লাচ্ছ কেন? তোমার জ্বালায় আমার একেবারে ভালোই লাগে না।
ভালো লাগবো কি করে, ওই ঘরের কোনায় বইয়া থাকবা আর আকিজ বিড়ি খাইবা।
হ্যাঁ হ্যাঁ, আমার আগের বামনি মারা যাওয়ার পর এটা পরে নিয়ে আইছি, দেখেন না চেহারাটা মনে হয় অতন জর্দার কইরা।
ওই শুনছ,
কি একটু জোরে কও, কানে একটু কম শুনি তো।
ওই চাম্পাই নগরে চান্দু সদাগরের একটি পুত্র সন্তান হয়েছে, তার নাম ও আয় গণনা করতে পারলে আমাদের যে অনেক টাকা বকশিস দিব, আমরা দিনভর পায়ের উপর পা তুলে বইতে খাইতে পারবো।
হ্যাঁ, আহা, এই জীবন ভরাই আমি তোমার কথাই শুনলাম, এটা আমি শুনবার পাবো না।
তাহলে তোমার ভাতই খাবো না,
আহা, ভাত না খাও আলু খাও, আলু না খাও রুটি খাও,
তোমার আলুও খাবো না, তোমার উড়িও খাবো না,
রুটি না খাও এই ভুট্টার গুঁড়ো খাও।
তোমার মুখই আমি দেখবো না।
আহা, এই জীবন ভরা আমার মুখ দেখলা কত মজা লাগলো। আর এই বুড়ো বয়সে আমার মুখ দেখবা না। আচ্ছা ঠিক আছে, মুখ যদি তুমি নাই দেখো তবে এই মাদারগঞ্জের হাওয়াই রোড দেখো। আহা, এই ধরো ধরো, এইদিক, এই এইদিকে এইদিকে এইদিকে। আমার ভাঙ্গা পরাণে তুমি ঠ্যাঙ্গা মারো না, বুড়া বয়সে আমায় পথ হাঁটায়া মাইরো না, আমার ভাঙ্গা পরাণে তুমি। আগে যদি জানতাম আমি তোর যে এত হিয়া, বিয়া শাদী না করিতাম একাই থাকতাম শুয়া। বুড়া বয়সে আমায় পথ হাঁটায়া মাইরো না, আমার শিশুকালে আনছি তোরে কইরা ঘরের বধূ, আমি খাটি ভূতের বেগার রে খাওয়াও মধু। বুড়া বয়সে আমায় পথ হাঁটায়া মাইরো না, আমার ভাঙ্গা পরাণ। ওই আমার রাজরানী আমার ঠাকরানি, আমার ভাঙ্গা পরাণে তুমি ঠাঙ্গা মাইরো না, আমার ভাঙ্গা।
আরে থামো থামো, আমরা মনে হয় চাম্পাইনগর আয়া পড়ছি।
তাহলে এইটাই চাম্পানগর।
হ্যাঁ।
যাক, তাহলে হাফ ছেড়ে বাঁচা গেল।
ওগো ব্রাহ্মণ মশাই, আপনারা এসেছেন?
হ্যাঁ সদাগর মশাই এসেছি। নমস্কার নমস্কার সদাগর মশাই।
নমস্কার ব্রাহ্মণ মশাই। ওগো ব্রাহ্মণ মশাই, ওই ঠাকুর আমার ঘরে একটি পুত্র সন্তান দিয়েছে।
বলেন।
আমি ছয়টি সন্তানকে হারিয়েছি সেই কালীদহ সাগরে। ওই ভগবান একটি সন্তান দিয়েছে আমার ঘরে, তাই আপনি একটি ভালো দিনক্ষণ দেখে তার নাম রাখুন ব্রাহ্মণ মশাই।
আর হংকার ঝঙ্কার, এই নৈরাকার অবতার সর্বকার গর্বকার, আর ক কালী ক, সত্য কবি না মিথ্যা কবি, সত্যই ক। যদি বলস মিথ্যা কথা, খাস কার্তিক গণেশের মাথা। এই নাংরা ব্রাহ্মণ বসে অঙ্ক কষে কয়, এই চাম্পাই নগরে চান্দু সদাগরের ছেলের নাম স্বর্ণের লক্ষিন্দর হয়। কেমন হয়েছে সদাগর মশাই?
বেশ হয়েছে ব্রাহ্মণ মশাই, এবার আপনার বকশিস নিন, এবার আয়ু গণনা করুন।
আর উত্তর দক্ষিণ, এই পূর্ব পশ্চিম, এই এরিয়ার ভিতরে আছে যত মানব দানব, সবই আমার মনের খোরাক যোগাইয়া দাও। সদাগর মশাই, বিশেষ ভালো দেখতেছি না সদাগর মশাই।
কি বলছেন?
চোদ্দ বছর বয়সে আপ হ্যাঁ আপনার ছেলেকে বিবাহ দিতে দিতে হবে ওই নৈশানী নগরে ছয়মন সদাগরের কন্যা বেহুলা সুন্দরীর তরে।
চোদ্দ বৎসর বয়সে? না ব্রাহ্মণ মশাই।
তবেই ছেলে বাঁচবে, নচেত বাঁচবে না সদাগর মশাই। এটাই আমার শেষ কথা।
ঠিক আছে সদাগর মশাই, ঠিক আছে ব্রাহ্মণ মশাই, আপনি এবার যেতে পারেন। ব্রাহ্মণ মশাই, আপনার ছেলে মেয়ে কয়জন?
বলেন। আরে মশাই, ছেলের মধ্যে আমি আর মেয়ের মধ্যে আমার বাপনি।
তাহলে তো আপনি আমার পরম আত্মীয় ব্রাহ্মণ মশাই।
না সদাগর মশাই, আমি বৌদি আত্মীয় করি না সদাগর মশাই।
ওহ ব্রাহ্মণ মশাই, আমি ভুলেই গিয়েছি, আপনার গলায় এটা কি?
বলেন। আরে মশাই, ওখানে আবার আপনার চোখ গেল কেমন করে? ওটা রাত্রে ঘুম আসলে আমার বাপ নিরামি মা করে কই,
তারপর আর দিনের বেলায়?
আর ওঠা দেওয়ার পরে ওই আমার সমানে আব্বা করে কয়, সমানে আব্বা করে কয়।
এই নিন আপনার বকশিস, আপনি এবার আসতে পারুন।
তবে ওই আমার বামনির হাতে দিয়েন সদাগর মশাই। এবার আসি সদাগর মশাই, আসি। নমস্কার নমস্কার নমস্কার।
পদ্মা দেবী, তুমি আকেশ করে আমার ছয়টি পুত্র খেয়েছ সেই কালিদহ সাগরে, আর আবার আমার একটি পুত্রকে আমি রাখবো সেই লোহার বাসর ঘরে।